Hello everyone, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিকেনের রেসিপি করে দেখাবো, আর এটা খুব সহজেই কিভাবে ঘরে তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, সেটাই আমি তোমাদের দেখাবো। আর এই রেসিপিটা বাচ্চা বুড়ো সবাই খুবই পছন্দ করে, সবারই খুবই একটা পছন্দের রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে চিকেনের এই রেসিপিটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য আমি এখানে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। লেগ পিসগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই চিকেনের লেগ পিসগুলোতে আমি কাট দিয়ে দিব, একদম ডিপ কাট দিব, একদম হাড় পর্যন্ত কাটগুলো চলে যাবে। তো এভাবে আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে কাটগুলো দিব। তো এভাবে আমি সবগুলো লেগ পিস আমি আগে থেকে কাট দিয়ে রেডি করে নিয়েছি। এবার এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, এক টেবিল চামচ ওয়েস্টার সস দিলাম, এক টেবিল চামচ টমেটো সস দিলাম, সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। আর এখানে এক টুকরো লেবুর রস আমি চেপে দিয়ে দিলাম। এখানে এক চামচ লেবুর রস আছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা খুব ভালোভাবে মিশাতে হবে চিকেনের প্রত্যেকটা কাটের ভিতরে যেন মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এই মশলাগুলো এই কাঠগুলোর ভিতরে লাগিয়ে দিব। আর এভাবে প্রত্যেকটা চিকেনের লেগ পিসে আমি মশলাগুলো খুব ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে ঢুকিয়ে দিব। আর এভাবেই আমি এই চিকেনের লেগ পিসগুলোকে মশলা দিয়ে রেডি করে নিব। মশলাটা মাখানো হয়ে গেল। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখানে একটা ডিম নিয়েছি, আর ডিমটাকে আমি খুব ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটতে হবে, নাহলে পরে আবার মিশতে চাইবে না। তো আমি তিন ঘন্টা এটা রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে যে এরকম আবার উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলোকে এটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
এরপর এখানে আমি দুই টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। আর এখানে অবশ্যই ময়দা অ্যাড করতে হবে। আর এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। আর এখানে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করতে হবে। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে খুব ক্রিস্পি হবে চিকেনগুলো। তারপর এখানে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম থেকে সামান্য একটু ডিম দিয়ে দিলাম। একসাথে বেশি ডিম দিয়ে দেওয়া যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে। দিয়ে তারপর এটাকে খুব ভালোভাবে আবার ঘষে ঘষে ই করে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছো এবং আমার পেজে নতুন আছো সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা নতুন দেখছো সেই সব বন্ধুদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় পাশে থাকবে এটাই আশা করি। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। চুলায় একটা প্যানে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম আর চুলার আঁচটা লো হিটে রেখেছি। আর একটা টুথপিক দিয়ে চেক করে নিব যে তেলটা কীরকম গরম হয়েছে। টুথপিকটা দেওয়ার পর দেখো বন্ধুরা একদম হালকা একটা বুদবুদ আসছে। তো তেলটা ঠিক রেডি আছে চিকেনটা ফ্রাই করার জন্য। তো চিকেনটা আবার একটু ভালো করে ব্যাটারে কোট করে নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা চিকেনে লাগিয়ে নিতে হবে যেন ভালোভাবে চারপাশ লেগে যায়। এভাবে কোট করে নিয়ে তারপরে দিয়ে দিলাম আস্তে আস্তে সবগুলো চিকেন। চিকেনটা দিয়ে এটাকে আমি কিন্তু মিডিয়াম হিটে রেখে ভাজবো। দুই পিসটা দুই মিনিট করে চার মিনিট ভেজে নিব, নিয়ে এটাকে তুলে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটেই রাখতে হবে। লো হিটে এটা ভাজলে পারে চিকেনের যে লেয়ারটা আছে এটা খসে যাবে, সে কারণে একটু মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এক পিসটা হালকা একটু ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে অপর পিসটা হালকা করে ভেজে নিব। এভাবে দুই পিসটায় দুই মিনিট করে চার মিনিট আমি এটা ভেজে নিলাম। চার মিনিট ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিব, নিয়ে একটা একটা স্ট্রেনারে করে একটা সাইডে রেখে দিব যেন তেলটাও ঝরে যায় আর চিকেনগুলো ঠান্ডা হয়ে যায়। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি আবার ফিরে আসলাম। তেলটা আবার কুসুম কুসুম ওইরকমভাবে গরম করে নিয়েছি এবং এই চিকেনগুলোকে আবার দিয়ে দিলাম ভাজার জন্য। বন্ধুরা, চিকেন ফ্রাই যখনই করবে তখন এভাবে দুইটি স্টেপে যদি চিকেনগুলোকে ভাজো তাহলে পারে চিকেনগুলো খুব ভালোভাবে কুক হবে এবং খুবই ক্রিস্পি হবে। দ্বিতীয় স্টেপে আবার ভাজার সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখেই ভাজতে হবে এবং ক্রিস্পি করে ভাজতে হবে এবং চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং এগুলো একদম রান্না হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এগুলোকে সব তুলে নিব। হয়ে গেল বন্ধুরা একদম রেস্টুরেন্টের মতো খুব সহজে ঘরোয়া মশলায় চিকেন ফ্রাই রেসিপি। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এভাবেই সব সময় পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।